ছেলে মেয়েদেরকে শুধু ওই কোনো ক্রমে একটা গ্রাজুয়েট করতে হবে কি মাস্টার ডিগ্রি করতে হবে কোনো মানে নেই খুব ভালো করে এমন ট্রেনিং দিতে হবে যে সে নিজের পায়ে দাঁড়াতে পারে স্বামী বিবেকানন্দের কথা আবার উনি বলছেন আই ওয়ান্ট দ্যাট এজুকেশন বাই হুইচ ওয়ান ক্যান স্ট্যান্ড অন ইজ ওন ফিট এটা হচ্ছে প্রথম ডেফিনেশন অফ এজুকেশন আই ওয়ান্ট দ্যাট এজুকেশন আমি সেই শিক্ষা চাই যাতে সে নিজের পায়ের উপর দাঁড়াতে পারে বাই হুইচ ওয়ান ক্যান স্ট্যান্ড অন ইজ ওন ফিট আর যেই আমরা বাইশ বছর তেইশ বছর চব্বিশ বছরের ছেলে সে বাবার কাছে গিয়ে একটু টাকা চাইছে আর কি অসুবিধে কত অস্বস্তি তখন তার ব্যক্তিত্ব বেড়ে গেছে তখন তার সে পাঁচ ছ বছর নয় তখন সে ব্যক্তিত্ব হয়েছে কিন্তু হাত পাততে অস্বস্তি হচ্ছে মাকে কে বলছে কিরকম এইখানটা কিন্তু আমেরিকানরা ঠিক বুদ্ধি করে করেছে ওরা অত পড়াশোনার মধ্যে যায় না যারা যারা খুব ভালো পড়াশোনায় তারা এগিয়ে যায় আমার অত বুদ্ধি নেই দরকারও নেই একটা কিছু শিখে এবারে সে একটা প্লাম্বিং শিখে নিল কিংবা ইলেকট্রিকের কাজ শিখে নিল বড় বড় ট্রাক চালানো শিখে নিল কিছু একটা ওষুধ শিখলো আর মজাটা হচ্ছে ডাক্তার যত ইনকাম করে ট্রাক ড্রাইভার তত ইনকাম করে কোনো অসুবিধা নেই একজন ট্রাক ড্রাইভার গুলো আর যে যায় যে ট্রাক গুলো এসি ট্রাক ট্রাক একদম আরামসে যায় প্রচুর টাকা কন্ট্রাক্টে হয় আপনি জানেন ওখানেতে একটা প্লাম্বারকে যদি ডাকতে হয় যেমন ডাক্তারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করতে হয় প্লাম্বারের সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করতে হয় বল ভাই আমার কলটা ভেঙে গেছে জল পড়ে যাচ্ছে ও বললো আমি পরশু দিন ফুরিয়ে আমার জলটা কি হবে সব চলে যাচ্ছে যে না না আমি আগে পারবো এইরকম প্লাম্বার আমাদের যে জায়গাটা সেখানে একটা প্লাম্বারের সঙ্গে যেই কথা বলতে শুরু করলেন ও বলল যতক্ষণ কথা বলবে সেভেন্টি ফাইভ ডলার পার আওয়ার এক ঘন্টা কথা বলো আমার কোনো আপত্তি নেই পঁচাত্তর ডলার দিতে হবে কিন্তু আমি ভেবে দেখুন ও কেন শুধু বুধ পড়তে যাবে তারপরে কোনো রকমে কলেজে গিয়ে টিকটিক করে পড়ছে হই হই তারপরে হিন্দি সিনেমাগুলো শেখাচ্ছে কলেজে গিয়ে নাচতে হয় মারামারি করতে হয় কলেজ মানেই হচ্ছে এইগুলো পড়াশোনাটা বাদ দিয়ে বাকি সবগুলো হিন্দি সিনেমার শিক্ষা তো আমরা ওইগুলো করলাম কলেজে গিয়ে প্রফেসরদের সঙ্গে মজা করতে হয় তারপরে প্রিন্সিপালকে অপমান করতে হয় যে আমাদের কলেজে গিয়ে বাচ্চারা এরকম করে একই কথা এগুলো ভুল হয়ে যাচ্ছে ওই যারা সিনেমা বানাচ্ছেন ওরা ধারণা নেই ওরা সমাজের গুরু ওরা সমাজকে শিক্ষা দেবেন তাহলে ধর্মটা আমরা ধর্মের কথা যে বলছি ধর্মটা কিন্তু বিরাট জটা তারপরে হঠাৎ করে হাত দিয়ে আগুন বেরোচ্ছে ওইসবগুলো নয় কিন্তু ধর্মটা হচ্ছে সদাচার মনে মনে থাকছে তো সদাচার স্মৃতি বেদা তৃতীয়ম এটা তিনটে হলো চতুর্থম অর্থ ইতাহু ইতি আহু এটা বলা হয় আহু মানে বলা ইতি আহু হচ্ছে অর্থ এই চতুর্থটাকে ধরতে হবে আবার নতুন করে সেই করতে হবে এমনিতেই প্রকৃতি আমাদের মধ্যে অনেক বুদ্ধি দিয়েছেন বিচার দিয়েছেন তারপরেতে একজন খুব পড়াচ্ছিলেন তিনি বলছেন আমরা এরকমভাবে এই করবো আর একজন এই করব সবাই শুনছে হঠাৎ করে একজন উঠে দাঁড়িয়ে বললো আচ্ছা আপনি এটা যে বলছেন এটা তো ভাবেও করা যায় বলে এই রে বাঙালি এসে গেছে আর পড়াবো না তো কেন বাঙালিদের প্রচণ্ড বুদ্ধি ও নিজের মতো চিন্তা করবেই করবে এটা কোনো দোষ নেই ওটাই তার গুণ তুমি যা বলছো সেটাই শুনতে হবে কেন আমার একটা নিজস্বত্ব আছে তো দ্যাট ইজ গুড ওইটা কি ব্যবহার করতে হবে আর ছেলে মেয়েদের বলতে হবে একদম হতাশ হবে না কিছু একটা শেখো নিজের পায়ে দাঁড়াও আমাদের একজন ছাত্র ওকে বাবা মা ওকে আমি আমেচি করতো পড়ছিস না কোনো রকমই গ্র্যাজুয়েট হয়েছে হলে মান থাকে না তারপরেতে ও ওর কুকিংটা শিখেছে শিখে এদিক ওদিক পরীক্ষা দিয়ে দিয়ে ফ্রান্সে চলে গেছে তারপরে ফ্রান্সে কিছুদিন কাজ করে এক দু বছর সেখান থেকে সার্টিফিকেট নিয়ে লন্ডনে গেছে লন্ডনে দুদিন দু বছর তিন বছর করে আমেরিকা এসছে এই সব পাঁচ ছ বছরের সার্টিফিকেট নিয়ে ইন্ডিয়া এসে ব্যাঙ্গালোরে বিরাট একটা হোটেলে সেপ হয়ে বসে আছে এখন দেখুন ও যদি এখানে গুতগতি করতো তারপরে মোমবাতি জ্বালিয়ে আমায় চাকরি দিচ্ছে না বলে কাঁদত ওই মোমবাতিটাই নেবে যেত ও চাকরি হতো না কিন্তু নিজের মতো করে সুন্দর করে নিল কত রকমের আছে আমরা যখনই মনে করি যে ড্রাইভিং মানে নোংরা হয়ে থাকতে হবে প্লাম্বার মানে ছেঁড়া কাপড় পরতে হবে কেন সুন্দর পোশাক পরে যাব। তোমরা অফিসে যাচ্ছ আমি প্লাম্বিং করতে যাচ্ছি একদম পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছু অসুবিধে এই চিন্তাগুলোকে একটু চেঞ্জ করতে হবে তারপরে স্বামীজির সেই কথা আবার স্বামীজি বলছেন যে যে জুতো সেলাই করে আর যে রাজা দুজনেই সমান ইচ ইজ গ্রেট ইন ইজ ওন প্লেস দেশ কবলার ক্যান মেন ডে শু ওই যে যে জুতো সেলাই করে ও একটা জুতো বানাতে পারে ক্যান কিং ডু দ্যাট যে রাজত্ব চালাচ্ছে সে কি ওই জুতো সেলাই করতে পারে পারে না তো আবার কবলার হয়তো রাজত্ব নাও চালাতে পারে ওই অ্যাডমিনিস্ট্রেটিভ বুদ্ধিটাও নেই তো কি আছে আই গ্রেট ইন মাই ওন প্লেস শুধু এই মানসিকতাটা আনতে হবে আর তখনই আসবে আত্মজ্ঞান আত্মশুদ্ধি আত্মবিশ্বাস স্বামীজি বার বার বলছেন দা মোর আই গ্রো মোর ইট সিমস টু মি এভরিথিং লাইন ইন ম্যানলিনেস ম্যানলিনেস মানে না। ম্যানলিনেস মানে আত্মবিশ্বাস আমি পারবো আমি পারবো আমি পারবো আমি তো কিছু খারাপ করছি না আমি এই কাজটা করছি করে অর্থ করছি আমার খুব ভালো লাগে একজন বারবার আমি বলি একটা আমেরিকান কাপল হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ তারা আমার অফিসে ঢুকলো শিকাগোতে তারপরে যখন কথা বলছি তখন ওয়াইফ সাধারণত আম এ ডক্টর আর আমার হাজব্যান্ড হি ইজ এ ট্রাক ড্রাইভার আপনি ডাক্তার আর আপনার হাজব্যান্ড ট্রাক ড্রাইভার সমাজে গিয়ে বলতে পারবেন তো তখন বলবে না ওর না গাড়ি আছে ট্রাকটা ওর আগে বানিয়ে বানিয়ে বলবেন মিথ্যে বলবেন কেন বলবেন ও ট্রাক ড্রাইভার তাদের কি হলো আর যে ট্রাক ড্রাইভার এসছে তার একটা স্যান্ডো গেঞ্জি এইরকম রকম মাসল বালার শরীর আর এখানে নানান রকম ট্যাটু ম্যাটু করা আই ড্রাইভ ট্রাক বলে খুব খুশি আর আমাদের মনটা ওরে বাবারে রে ডাক্তারের স্বামী ট্রাক ড্রাইভার আমরা ভাবতেই পাচ্ছি না ডাক্তারের স্বামী অন্তত পক্ষে একটা উকিল হতে হবে তার কেস থাকুক আর না থাকুক কালো কোটটা কাঁদে নিয়ে অন্তত গড়লেই চলবে ফলস এইগুলো যে আমাদের আছে না এটা ধর্ম নয় ধর্ম কোনটা এই যে নিজের উপর আত্মবিশ্বাস